গোপাল একদিন ভাবতে থাকলো, কিছু একটা তো করতেই হবে, গিন্নির ঘুম আমাকে ভাঙাতেই হবে। কিন্তু কী করলে ঘুম ভাঙবে গিন্নির? ভাবতে ভাবতে হঠাৎ একটা মাথায় বুদ্ধি চলে আসলো। গোপাল জোরে জোরে চিৎকার করে গান করতে থাকলো, সা রে গা মা। আর তখনই গোপালের বউয়ের ঘুম ভেঙে গেল। গোপালের বউ চিৎকার করে বলতে থাকলো, ওরে বাবা রে বাবা, আমার কান যে ঝালাপালা হয়ে গেল গো, এ কি শুরু করেছো তুমি সকালবেলা? কোথায় একটু শান্তিতে ঘুমাবো তার উপায় নেই। গোপাল গিন্নি তো বিছানা থেকে উঠে গোপালের কাছে আসলো আর বলল, দাঁড়াও, আজকে তোমার একদিন কি আমার একদিন। গোপাল গান বন্ধ করলো আর মনে মনে ভাবতে থাকলো, যাক, ওষুধ কাজে দিয়েছে। গোপাল তারপর গিন্নিকে বলল, কেন গিন্নি গান করছি? গোপালের বউ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, এই বিয়ের পর থেকেই দেখছি তুমি আমার ঘুম দেখতেই পারো না। আজকে তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, তুমি এই সকাল সকাল গান চর্চা বন্ধ করবে কি না বলো। গোপাল বলল, না গিন্নি, আমি বন্ধ করব না। গোপাল গিন্নি বলল, তাহলে তো মহারাজকে বলতে পারো একটা গানের প্রতিযোগিতা করতে। গোপাল বলল, গিন্নি তুমি তো একদম ঠিক কথা বলেছ, আজকে গিয়ে মহারাজকে কথাটা বলতে হবে। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে গোপাল রাজসভায় যায় এবং গানের প্রতিযোগিতার কথা বলে। মহারাজও রাজি হয়ে যায় আর বলে, গানের প্রতিযোগিতায় যে প্রথম হবে তাকে আমি 200 সোনার মোহর এবং 7 দিনের ছুটি দেব। এই কথা শোনার পর রাজসভার সকল সভাসদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তখন রাজবিজ্ঞানী বলে, মহারাজ, আমারও একটা কথা ছিল। মহারাজ বলল, বলো বলো, তোমার কী কথা আছে? বিজ্ঞানী, আচ্ছা বলো। বিজ্ঞানী বলল, মহারাজ, আমি একটা নতুন ঔষধ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছি, যে এই ওষুধ পান করবে তার গলা আরও সুরেলা হয়ে যাবে। এখানে যখন প্রতিযোগিতা হচ্ছে তখন আমি সেই ওষুধ একজনকে দিতে চাই। মহারাজ বলল, বাহ বাহ, এ তো খুব ভালো কথা বিজ্ঞানী, কিন্তু কাকে দেবে এই ওষুধ? বিজ্ঞানী বলল, মহারাজ, আমি সকলকেই সমান চোখে দেখি, তাই কারোর মধ্যে এই ওষুধ নিয়ে কোনো বিবাদ সৃষ্টি না হয় তাই আমি একটা বুদ্ধির পরীক্ষা নেব, যে জিতবে তাকে আমি ঔষধটা দেব। মহারাজ বলল, বাহ বাবা, এটা একদম ঠিক বিজ্ঞানী, তাহলে তুমি বুদ্ধির পরীক্ষা নাও। বিজ্ঞানী তখন প্রশ্ন করল আর সেই প্রশ্নের উত্তর দিয়ে গোপাল জিতে গেল। তখন বিজ্ঞানী গোপালকে বলল, যখন প্রতিযোগিতা হবে তার আগেই আমি সেই ওষুধ তোমার হাতে তুলে দেব। গোপাল বলল, ঠিক আছে বিজ্ঞানী।
এই বলে যে যার বাড়িতে চলে গেল। কিন্তু এখন ভাবনা মন্ত্রীমশাই কী করে বিজ্ঞানীর বাড়ি থেকে ঔষধটা চুরি করে। তাই রাতের বেলায় চাদর মুড়ি দিয়ে বিজ্ঞানীর বাড়িতে চলে গেল আর লুকিয়ে লুকিয়ে সব দেখলো। বিজ্ঞানী ওষুধটা বানাতে দিয়ে সে ঘুমাতে গেল। আর ওই সময় মন্ত্রীমশাই বিজ্ঞানীর বাড়িতে ঢুকে ওষুধটা চুরি করে ওই পাত্রে জল ঢেলে রাখলো। সকালবেলা বিজ্ঞানী ঘুম থেকে উঠে দেখে ঔষধটা চুরি হয়ে গেছে আর সেই পাত্রে জল রেখে দিয়েছে। বিজ্ঞানী ভাবতে থাকলো যে এই ওষুধ যে চুরি করেছে তার তো খুব বড় বিপদ, ওই তরল খেয়ে নিলে তো সুরেলা হবেই না, বরং তার আওয়াজ খুব খারাপ হয়ে যাবে। এদিকে মন্ত্রীমশাই ঔষধ চুরি করে খুব খুশি মনে আনন্দে ওই ওষুধ পান করে নিল। আর মন্ত্রী তার গিন্নিকে বলল, গিন্নি, তাহলে আমি কোকিল কণ্ঠ হলাম তো? মন্ত্রী বউ বলল, ও মা গো, আপনি কে? মন্ত্রী বলল, কে মানে? আমি তোমার স্বামী, কৃষ্ণনগরের মন্ত্রী। মন্ত্রী বউ তো ভয়ে বলতে থাকলো, তোমার গলায় তো ভূত ঢুকেছে, ভূত ভূত কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, মন্ত্রীমশাইয়ের গলায় ভূত ঢুকেছে। এই বলে দৌড়ে ওঝাকে ডাকতে ছুটল। আর এই দিকে প্রতিযোগিতার সময় হয়ে এলো। প্রতিযোগিতায় বিজ্ঞানী এসে ও গোপাল ও মহারাজ বলে, আমি ওষুধ দিতে পারবো না, কাল রাতে আমার ঔষধ চুরি হয়ে গেছে। গোপাল বলল, বিজ্ঞানী, আমার ঔষধ লাগবে না, আমি এমনিতেই ভালো গান করি। বিজ্ঞানী বলল, কিন্তু ওই ঔষধ কে চুরি করলো, আর যে চুরি করে সে তার গলার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। গোপাল বলল, কেন বিজ্ঞানী? বিজ্ঞানী বলল, ওই তরলে যে তখনও পর্যন্ত সুরে ওষুধ পরিণত হয়নি। গোপাল বলল, তাহলে আর কি, তাহলে তো এই প্রতিযোগিতায় চোর ধরা পড়ে যাবে। একটু পর প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এক এক করে সবাই গান করতে লাগলো, কিন্তু মন্ত্রীমশাই দূরে এক কোণায় দাঁড়িয়েছিল। কে ডাকতেই মন্ত্রী মনে মনে ভাবতে থাকলো, অনেকটা সময় তো হয়েই গেল, এখন হয়তো কোকিলা কণ্ঠ হয়ে গেছি। এই ভেবে গান করতে লাগলো। যেই না গান করতে শুরু করলো, রাজ্যবাসী মন্ত্রীমশাইয়ের উপর খেপে গিয়ে পচা আলু, পচা ডিম, পচা টমেটো ছোড়া শুরু করলো। আর মহারাজ তো বলল, কে আপনি? মন্ত্রীমশাই বলল, আমি আপনার মন্ত্রীমশাই। মহারাজ বিশ্বাস করুন, আজ সকাল থেকে আমার গলার সুরটা পাল্টে গেছে, আমার গিন্নিও আমাকে চিনতে পারছে না, মহারাজ বিশ্বাস করুন। এই বলে মন্ত্রীমশাই কাঁদতে থাকলো। মহারাজ বলল, কিন্তু তোমার এরকম হলো কীভাবে?
মন্ত্রীমশাই তখন ইয়ে মানে ইয়ে মানে করতে থাকলো। মহারাজ বলল, কী এই ইয়ে মানে ইয়ে মানে করছো তুমি? কিছু পান করেছো? মন্ত্রী আবার ইয়ে মানে করতে লাগলো। আর এইদিকে গোপাল মনে মনে ভাবল, ঠিক ধরেছি, এই মন্ত্রী বেটা বিজ্ঞানী সে ওষুধ চুরি করেছে। গোপাল বলল, মহারাজ, মন্ত্রীমশাই নিজের ফাঁদে নিজে আটকে পড়েছে। মহারাজ, একটু আগে বিজ্ঞানী বলল যে বিজ্ঞানীর ওষুধ কাল রাতেই চুরি হয়ে গেছে। মহারাজ মন্ত্রীকে বলল, কি মন্ত্রী, গোপাল ঠিক বলছে? মন্ত্রীমশাই তখন হাত জোড় করে মহারাজকে বলল, মহারাজ আমাকে ক্ষমা করে দিন। মহারাজ, বিজ্ঞানী, তুমি আমার আসল গলা ফিরিয়ে দাও। বিজ্ঞানী বলল, এটা আর সম্ভব না মন্ত্রীমশাই, কাল এই ওষুধটা পরীক্ষা শেষ হওয়ার আগেই আপনি যেমন পান করছেন তাই এখন আর কোনো ঔষধই কাজে দেবে না, আপনাকে সারা জীবন এইভাবেই থাকতে হবে। মহারাজ বলল, সারা জীবন এইভাবে ঠিক হয়েছে, একদম বেশ হয়েছে, যেমন কর্ম তেমন ফল, চুরি করার শাস্তি তুমি নিজেই পেয়েছ। মহারাজ বলল, এখন আসে আসল কথায়, আজকের গানের প্রতিযোগিতায় বিজয়ী নাম ঘোষণা করব। এবার গানের প্রতিযোগিতার প্রথম হয়েছে গোপাল। গোপাল চমৎকার গান গেয়ে আমাদের মন জয় করে নিয়েছে, তাই এই 200 মোহর আমি গোপালের হাতে তুলে দিলাম। গোপাল বলল, ধন্যবাদ মহারাজ। আর 7 দিনের ছুটিটা গোপালই পেয়ে গেল। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।